নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখানে দেখো বিরিয়ানি চাল নিয়েছি, বিরিয়ানি চালের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে খুব ভালোভাবে চালটাকে মাখিয়ে নেবো। মাখানোর পর তারপর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তা খুব একটা হাঁড়ি ভর্তি জল দেবো না, আমি অল্প করে জল দিলাম যাতে চালটা ভেজার মতন। আর বাদবাকি জলটা আমি পরে গরম জল দিয়ে তারপরে চালটা আমি মানে ভাতটা বসাবো। তারপরে এখানে দেখো আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে আমি মানে ঝুড়িতে গড় দিয়েছি যাতে জলটা মানে একদমই বেরিয়ে যায়। মুরগির মাংসতে এমনিতেই জল ওঠে প্রচুর, তাই জলটা আমি ভালোভাবে ঝরিয়ে নেবো। আর এখানে দেখো আমি বিরিয়ানির আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো কিছু মশলা কেটে মানে মশলা বানিয়ে নেবো। এইখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর আদা নিয়েছি। তাই এগুলো আমি মাংস রান্না করার জন্য আমি সব একবারে কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে রেখেছি। তাই এবার আলুগুলোর গায়ে আমি একটু ছিদ্র করে নেব, যেহেতু বিরিয়ানির আলু একটু তো বড় বড় হয়, কিন্তু ভেতরটা যাতে মশলাগুলো ঢোকে আর ভেতরটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়, সেজন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে প্রত্যেকটা আলুর গা কিন্তু এমনভাবে ছিদ্র করে নিচ্ছি। তা দেখো সব আলুগুলো ছিদ্র করা হয়ে গেছে। তারপরে এখানে লবণ আর একটু হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। তা আলুর গায়ে যে একটা হালকা যে একটা জল ভাব থাকে সেটা বেরিয়ে আসবে। তা এইভাবে দেখো আলুটা আমার মাখানো হয়ে গেল, হলুদ আর লবণ। আর এদিকে চলো আমি হাতটা ধুয়ে তারপরে মশলাটা তৈরি করে নিই, আমি মাংস রান্না করার জন্য যে মশলাটা হবে। তা এখানে দেখো আমি আদা, রসুন আর টমেটোটা আমি বেটেছি, আর বাদবাকি যে পেঁয়াজগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। তা এই হলো আমার মশলা, আমি এগুলো সব আমি গুছিয়ে নিয়েছি দেখো। আর এই রান্নাটা খুবই সহজ, ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদের সাথে এই বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব, যাতে সবাই সব সময়ের জন্য করতে পারো। যারা নতুন মানুষ তাদের জন্য একটু হলেও উপকারে লাগবে। তা দেখো বিরিয়ানি করতে গেলে তো বাইরের দিয়ে অনেক কিছু মশলাপাতি কিনে অনেক রকমভাবে করা যায়। তা আমি একদম তোমাদের সাথে সহজভাবে শেয়ার করব, যাতে হাতের সামনে মানে এগুলো থাকলে পরে তোমরা সবসময়ের জন্য যখন মন চাইবে তোমরা বানিয়ে খেতে পারবে। তা এখানে দেখো আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে দেখো তা কড়াইয়ের মধ্যে তেল একটু বেশি করে তেল দেওয়ার পর পেঁয়াজটা ছেড়ে দিলাম, তারপর একটু লবণ দিলাম যাতে পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তা এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হোক, আর এদিকে এক হাঁড়ি আমি গরম জল বসিয়েছি। আর এদিকে দেখো চালটা কিন্তু আমি যা জল দিয়েছিলাম খুব ভালোভাবে কিন্তু চালটা ভিজে গেছে। তাই এবার আমি এই গরম জলটা হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়েছি। তা তোমাদের হাতের সামনে থাকলে তোমরা গোটা গরম মশলা দিয়ে দিতে পারো। তা এইভাবে বিরিয়ানির ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এবার যে আমি মশলাটা বেটে রেখেছিলাম আদা, রসুন আর টমেটো, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, মানে দিয়ে দিলাম। আর এখানে দেখো কিছু গুঁড়ো মশলা নিয়েছি, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেখো মানে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে একবারে প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার গায়ের থেকে তেলটা ছেড়ে দেয়, মানে যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। তাতে তোমরা দেখে বুঝতে পারছো যে মশলা গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দেখো মাংসটা আমি দিয়ে দিলাম।
আর মাংসটা কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু একদম মানে ঝুড়িতে গদ দিয়ে জলটাকে ঝরিয়ে নেবে, কারণ মুরগির মাংসতে এমনিতেই জল ওঠে, তার মধ্যে যদি জল ঝরিয়ে না নাও তাহলে আরও জল উঠবে। তাতেই দেখো কতটা জল উঠেছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, সে মশলা কষানোর সময় যা একটু জল দিয়েছি। তারপরে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নেবো, যেহেতু আলুর মধ্যে মশলাপাতি ঢুকলে আলুটা ভালো লাগবে খেতে। আর এখানে বিরিয়ানির মশলা নিয়েছি এক প্যাকেট, আর এখানে দুধের মধ্যে আতর ভিজিয়ে নিয়েছি, আর এখানে লবণ, চিনি আর একবারে ঘি নিয়ে নিয়েছি। আর দেখো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা কিন্তু একদম হাঁড়ির থেকে কমিয়ে নিয়েছি, পাতলা করে একটা লেয়ার দিয়ে নিয়েছি। তার উপরে লবণ আর চিনি দেওয়া হলো, আর আতর ভেজানোর দুধটা দেওয়া হলো। তারপরে এখানে দেখো বিরিয়ানি মশলা উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমার বর মানে এই মানে বিরিয়ানির যে এটা শেপটা, এটা কিন্তু আমার বর করছে, আমি শুধু মাংসটা রান্না করে দিয়েছি। তা ও এত তাড়াতাড়ি করছে যে মানে আমি ক্যামেরাটা আমি কীভাবে ধরবো আমি বুঝতে পারছি না। আমি নিজের হাতে করলে যেমন আমি স্টেপ বাই স্টেপ আমি বুঝে বুঝে করি, তা এবার আমি নিজেও মানে ভিডিও করবো না এটা ওটা হাতের সামনে আগিয়ে দেবো, তাই বুঝতে পারছিলাম না। তাই যাই হোক তোমাদের আমি আরেকটা লেয়ার দেখাবো যে কীভাবে করে। ওই দেখো একটা লেয়ার দেওয়া গেছে, উপরে আবার আরেকটা ভাত ছড়িয়ে দেওয়া হলো, তারপরে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দেবে উপর দিয়ে। তারপরে দেখো এখানে মানে চিনি দিয়ে দেবে স্বাদ অনুযায়ী, তোমরা যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী একটু মিষ্টি ছড়িয়ে দেবে, আর উপরে বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দেবে। তারপরে এখানে আতর ভিজানো যে দুধটা বানানো হবে সেই দুধটা দিয়ে, এর মধ্যে তোমরা চাইলে একটু কেশরও দিতে পারো। তারপরে দেখো এখান থেকে উপর দিয়ে ঘি ছড়িয়ে দিতে হবে এইভাবে। তারপরে উপর থেকে তোমরা মাংস, তারপর মাংসের আলু টালুগুলো তোমরা বুঝে ঠিক সাইজ মতন করে দিয়ে দেবে। যেহেতু প্রথম লেয়ারটা খুব তাড়াতাড়ি মানে ভাবে অন্যরকমভাবে তোমরা বুঝতে পারবে কি না, ওই জন্য পরের লেয়ারটা আর একটা তোমাদের দেখালাম। তাই এইভাবে দেখো আর সাইডে একটু যে মাংসের যে তেলগুলো থাকে না, একটু সাইড সাইড দিয়ে দিয়ে দেবে, কালারটাও ভালো আসবে। দেখো আমি তো আহামরি খুব একটা মশলাপাতি দিইনি, আমি এগুলো মানে খুবই সামান্য মশলাপাতি দিয়ে বিরিয়ানিটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তার জন্য ভেবো না যে খেতে অন্যরকম হবে, মানে খেতে কিন্তু অসাধারণ হয়েছে, মানে হবে খেতে, তোমরা একবার হলে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। তারপর দেখো গরম জলে দেখো অতখানি গরম জল দিয়েছি, কমে এতখানি হয়ে গেছে। এই গরম জলে কিন্তু আমি কম করে 40 মিনিটের জন্য কিন্তু আঁচ কমিয়ে একদম ভাপে বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু বিরিয়ানিটা রান্না করেছি। দেখো আমার কিন্তু হয়ে গেছে। পুরো ভিডিওটা অনেকক্ষণ সময় লাগবে বলে, অনেকটা বড় ভিডিও হবে বলে আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে দেখো আমি বিরিয়ানিটা নামিয়ে নিচ্ছি। হয়তো মানে দেখতে হয়তো কালারফুল অত হবে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে। আর ঘরোয়া এইভাবে তোমরা একবার হলো বানিয়ে দেখতে পারো বন্ধুরা। তা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে। তা তোমরা একটা অন্তত লাইক একটা কমেন্ট করো, নাহলে আমি জানবো কী করে তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো, তোমাদের অন্তত ধন্যবাদ তো জানাতে পারবো।